আজ হচ্ছে বিশেষ করে যে ধৃতিযোগ, ধৃতিযোগ থাকবে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বিশেষ করে গোচরে চন্দ্রের অবস্থান কর্কট রাশিতে, মঙ্গলের অবস্থানও হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্রমঙ্গলের সহাবস্থান। চন্দ্রমঙ্গলের যদি শুভ শুভ সহাবস্থান ঘটে, ধরুন মেষ রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান যদি ঘটে, যদি কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বা বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, অথবা মকর রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, আমরা বলি লক্ষ্মী যোগ। এই যোগ হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থনৈতিক প্রবল সাফল্য আসে, তারা প্রবল অর্থবান হন এবং বিবিধ সম্পত্তি তারা কিন্তু মালিক হন। আবার আজকে চন্দ্র এবং মঙ্গলের যে সহাবস্থান ঘটেছে কর্কট রাশিতে, মঙ্গল যেহেতু নিচস্থ, নিচস্থ মঙ্গল ভাবপতি চন্দ্রের সাথে সহাবস্থান, একে বলা হয় মঙ্গলের নিজভঙ্গ রাজ্য। যখন কোনো গ্রহ নিচস্থ থাকবে, যদি ভাবপতির সাথে সহাবস্থান ঘটে, তবে সেই গ্রহ নিচস্থ রাজভঙ্গের যোগ সৃষ্টি করে এবং এই রাজযোগের একটা প্রবল রাজযোগেরও সৃষ্টি করে এবং দেখা যায় সেই চন্দ্রের দশায় হোক বা মঙ্গলের দশাতেই হোক তার জীবনে কিন্তু সাফল্য আসে। যেমন শনি যদি কখনো মেষ রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি মঙ্গল যদি দৃষ্ট থাকে, বৃহস্পতি দৃষ্ট থাকে, তাহলে শনির নিজভঙ্গ রাজযোগ হয়।
আবার বুধ যদি কখনো মীন রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি কারক গ্রহ বৃহস্পতির যদি দৃষ্ট থাকে বা সহাবস্থান ঘটে, সেখানে বুধের নিজভঙ্গ রাজযোগের আকার সৃষ্টি করে। আবার শুক্র যদি কখনো কন্যা রাশিতে নিচস্থ থাকে, সেক্ষেত্রে ভাবপতি কারক বুধ যদি সহাবস্থান ঘটায় বা বুধ যদি দৃষ্ট থাকে, সেক্ষেত্রে শুক্র কিন্তু নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে। এবং প্রত্যেকটি গ্রহ তার নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে এবং নিজভঙ্গ রাজযোগ একটা শুভ যোগ। এই যোগের জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে, বিশেষ করে কর্মজনিত সাফল্য, ব্যবসায়িক সাফল্য, অর্থনৈতিক সাফল্য আসে। হ্যাঁ, তবে মূলত দেখা যায় যেই গ্রহটি নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ হয়েছে সেই গ্রহটির মহাদশায় কিন্তু সাফল্য দান করে। এবং তার পাশাপাশি আজ হচ্ছে ধৃতিযোগ। এই ধৃতিযোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। ধৃতিযোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে শিব। অর্থাৎ আজকে সোমবার, অবশ্যই অবশ্যই আপনারা আজকে এই বিশেষ দিন, এই বিশেষ দিনে আপনারা শিবের অভিষেক করবেন, পঞ্চামৃত তৈরি করে শিবের জলাভিষেক করবেন। তার পাশাপাশি তিনটি ত্রিদল বেলপাতা শ্বেত চন্দন সহ অর্পণ করবেন এবং কর্পূরের আরতি করবেন এবং একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে কিন্তু যে কোনো শুভ কাজে বেরোবেন, অবশ্যই অবশ্যই সাফল্য পাবেন। তার পাশাপাশি আজকের দিনটিতে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ।